এই জমির ওপরে আমরা একটা কম দামে মাত্র 7 লাখ টাকা থেকে আমাদের ঘর শুরু হচ্ছে।
তাই কীরকম ভাবে?
হ্যাঁ, যদি আপনি 7 লাখ টাকা দেন তাহলে কিন্তু আপনাকে 300 স্কোয়ার ফুটে ওয়ান রুমের হাউস দেবো।
জমি কতটা থাকছে?
জমি 1.5 কাঠা জমি থাকবে।
কি বন্ধু, শুনতে অবাক লাগছে? অবাক লাগলেও এটাই সত্যি যে কলকাতায় রুবির কাছে, কলকাতা 7,00,150 পিনকোডের মধ্যে আপনি 1.5 কাঠা জমি সহ 300 স্কোয়ার ফিটের 1 BHK বাড়ি পাবেন মাত্র 7 লক্ষ টাকায়। হ্যাঁ, আবারও বলছি, মাত্র 7 লক্ষ টাকায়। আবার ওই 1.5 কাঠা জমির ওপরেই 500 স্কোয়ার ফিটের 2 BHK বাড়ি পাবেন মাত্র 9 লক্ষ টাকায়। যেখানে কলকাতা সংলগ্ন এই এলাকায় জমির দামই 5 থেকে 7 লক্ষ টাকা কাঠা, সেখানে 1.5 কাঠা জমির ওপর নতুন কমপ্লিট বাড়ি 7 লক্ষ টাকা থেকে শুরু। Once in a life time এই অফার আগে আসার ভিত্তিতে সকলেই পাবেন। আর কি পাবেন না পাবেন সেই সম্পূর্ণ তথ্য নিয়েই আজকের এই ভিডিও বন্ধু। ভিডিওটা পুরোটা দেখুন বন্ধু, সব কিছু জানতে পারবেন। চলুন শুরু করা যাক।
নমস্কার, আমি প্রভাত চন্দ্র বলছি সৃষ্টি রিয়েলটর থেকে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে G1 Rajdanga main road, Kolkata 7,00,107, ঠিক রুবি হাসপাতালের কাছে ভিভান্ত হোটেলের পেছনে বা জিএসটির অপোজিটে আমাদের অফিস, MS dhaba থেকে 6টা বাড়ি পড়ে।
আচ্ছা,
বন্ধুরা, এবার আপনারা জানেন যে আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আসি, তো ধামাকা অফার আপনাদের কাছে নিয়ে এসেছি। কলকাতার বুকে, কলকাতার মধ্যে রুবি থেকে মাত্র 15 মিনিটের রাস্তায় 10 কিলোমিটারের মধ্যে আমরা এই তারদা অঞ্চলে, খেয়াদা অঞ্চলের মধ্যে, খেয়াদা পঞ্চায়েত 1 নম্বর পঞ্চায়েতের মধ্যে এই তারদা মৌজায় আমরা বয়নালার কাছে এই যে আমরা প্রায় কম বেশি 10 বিঘে জমির ওপরে আমরা কিন্তু একটা প্রজেক্ট করছি।
কিরকম প্রজেক্ট?
কাদের জন্যে না খেটে খাওয়া গরিব সাধারণ মানুষের জন্য, এবং যারা মুর্শিদাবাদ বা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, ধরুন বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, দার্জিলিং, বিভিন্ন জেলা থেকে যারা কলকাতার কাছে থাকতে চাইছেন কিন্তু সামান্য পয়সার অভাবে এবং তারা থাকতে পারছেন না, কলকাতার বুকে, কলকাতার মধ্যে এটা 150 কলকাতা এবং রুবির কাছে, এখান থেকে আপনি গড়িয়া স্টেশন পাবেন, এখান থেকে সোনারপুর স্টেশন পাবেন, এখান থেকে রুবি পাবেন, রুবি মেট্রো পাবেন, এখান থেকে সায়েন্স সিটি পাবেন, সব 10 থেকে 15 মিনিটের মধ্যে পাবেন এবং 10-12 কিলোমিটারের মধ্যে পাবেন।
মানে দূরের জেলা থেকে। হ্যাঁ, আচ্ছা,
কলকাতার মধ্যে যারা থাকতে চাইছেন মাত্র 2.5 লক্ষ টাকা কাটার উপরে আমরা জমি নিয়ে এসেছি এবং এই জমির ওপরে আমরা একটা কম দামে মাত্র 7 লাখ টাকা থেকে আমাদের ঘর শুরু হচ্ছে।
তাই কীরকম ভাবে?
হ্যাঁ, যদি আপনি 7 লাখ টাকা দেন তাহলে কিন্তু আপনাকে 300 স্কোয়ার ফুটে ওয়ান রুমের হাউস দেবো, সেটা হচ্ছে অ্যাডভেস্টারে।
আচ্ছা,
আর 500 স্কোয়ার ফুটের টু রুমের হাউস দেবো, সেটা হচ্ছে 9 লক্ষ টাকা দাম নেবো, সেটা হচ্ছে মাত্র 9 লক্ষ টাকার মধ্যে 500 স্কোয়ার ফুট অ্যাডভেস্টারের চাল।
অ্যাসবেস্টারের চাল। আচ্ছা,
আর সমপরিমাণ যদি আপনি ঢালাইয়ের বাড়ি চান তাহলে আমরা 300 স্কোয়ার ফুটের ওয়ান রুমের নেবো 8 লাখ টাকা।
হ্যাঁ,
জমি সমেত।
মাত্র 8 লাখ টাকায় জমি সহ।
হ্যাঁ, 8 লাখ টাকা দেড় কাঠা জমি সমেত।
জমি কতটা থাকছে?
জমি দেড় কাঠা জমি থাকবে, তার দাম হচ্ছে 2.5 লাখ টাকা কাঠা, আর দেড় কাঠা জমির দাম হচ্ছে 3,75,000।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 75,000 টাকা।
25,000 টাকা আপনাকে রেজিস্ট্রেশনের জন্য নেবো, তাই টোটাল 4 লাখ টাকা আপনি দেবেন।
আচ্ছা, হ্যাঁ,
আর ঘরের জন্য দেবেন মাত্র আপনার 4 আর 4 লাখ টাকা, তাহলে ওয়ান রুমের ঢালাই ঘর করে দেবো।
আচ্ছা। এবং সেই ঘরটার সাইজ হচ্ছে কত ফিট, কত স্কোয়ার ফিট?
300 স্কোয়ার, 300 স্কোয়ার ফুটে ঘর পাবেন।
300 Square feet.
আর তাতে কি কি থাকবে বলেই দিয়েছি যে আপনি ডাইনিং, কিচেন, রুম, এভরিথিং পাবেন
মানে একটা বাড়ি, একটা রুমের হাউস।
একদম।
আর যদি কেউ 2 রুমের হাউস নিতে চায়?
হ্যাঁ, তাহলে আপনাকে 12,50,000 দিতে হবে। দেড় কাঠা জমির দাম পড়বে আপনার 4 লাখ টাকা রেজিস্ট্রি সমেত।
হ্যাঁ,
আর আপনার জমিতে আপনার হচ্ছে একদম আপনার নামে জমি কেনার সাথে সাথে মিউটেশন প্ল্যান স্যাংশন বলেছিলাম, তারপরে আপনার ঘর করে দেবো 8,50,000, 12,50,000 টাকা।
কনস্ট্রাকশন ঢালাই সমেত। হ্যাঁ, আচ্ছা, এই রেটে।
এবার আপনি 500 স্কোয়ার ফুটের যে ঘরটা পেলেন, এরপরে আপনি যদি মনে করেন আমার 500-তে হবে না, 600, 700, 800, 1000, তাহলে প্রতি স্কোয়ার ফুটে আপনি 2000 টাকা রেট করবেন।
আচ্ছা, জমি, হ্যাঁ, আচ্ছা,
অর্থাৎ 100 স্কোয়ার ফুটে যদি বাড়ান তাহলে 2 লক্ষ টাকা বাড়বেন।
হ্যাঁ,
এইভাবে আপনার যতটা বাড়বেন স্কোয়ার ফুটে 2000 টাকা রেট করবেন, বা 100 স্কোয়ার ফুটে 2 লাখ টাকা।
আচ্ছা। তাহলে এই জমিটা কোন জায়গায় হচ্ছে?
হ্যাঁ, জমিটা আমরা আগেই বলেছি যে রুবি থেকে 10-15 মিনিটের রাস্তায় 10 কিলোমিটারের মধ্যে খেয়াদা 1 নম্বর পঞ্চায়েত এবং হচ্ছে বয়নালার কাছে এই জমিটা অবস্থান করছে, তারদা মৌজা। দেখে নিন, আপনি ঘুরে দেখে নিন একদম এইখানটা আমরা জমিটা একদম।
মানে পুরো মধ্যে কি এখানে বসবাস শুরু হয়েছে?
হ্যাঁ, ইতিমধ্যে বসবাস শুরু হয়েছে। এখান থেকে কিন্তু আপনার আরবানা দেখাই যাচ্ছে, রুবি আরবানা। দেখুন বড় বড় যে বিল্ডিংগুলো, ওটা রুবি আরবানা দেখা যাচ্ছে। মাত্র 15 মিনিটের মধ্যে আসা যায়, 10 কিলোমিটারের মধ্যে আসা যাবে।
হ্যাঁ,
অতএব আপনারা একটা ভাবুন যে জমি সমেত যে বাড়ি, এটা কিন্তু আপনাদের কাছে একদম সুন্দর অফার। আর কিভাবে আছে আমি ভিডিওতে বলে দিয়েছি, আপনারা এরকম সুযোগ পাবেন না।
আচ্ছা আচ্ছা। এবার এই জমিতে কি কি সুবিধা থাকছে?
হ্যাঁ, এই জমিটা কেন আপনারা নেবেন না, জমিটা টোটাল যে জমিটা আছে আমরা টোটাল জমিটাকে কাঁটা তার দিয়ে ঘিরে দেবো।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, ড্রেনেজ সিস্টেম করে দেবো। আচ্ছা, আমরা 16 ফুট রাস্তা দিচ্ছি, আর জলের লাইন তিনবেলা সরকারি জলের লাইন আছে, ইলেকট্রিকের লাইন আছে।
হুম হুম হুম
এবং আমরা কি করব, ঘরটা যে কমপ্লিট করে দেবো, আপনাকে জমি দিয়ে আপনার কাঁটা তার পিলার দিয়ে ঘিরে দেবো।
হুম, আচ্ছা,
আর জমি মাটি ফেলে উঁচু করা থাকবে।
হুম
আপনার কিন্তু জমির মধ্যে সুইমিং পুল, জমির মধ্যে কমিউনিটি হল, জমির মধ্যে পার্ক, জমির মধ্যে একটা পুকুর এবং খেলার মাঠ এবং মন্দির এবং ডক্টর চেম্বার, এইটা কিন্তু আমরা টোটাল জমির মধ্যে যাতায়াতে হচ্ছে আমরা টোটো দিচ্ছি, 10খানা টোটো আর 10খানা ওলা উবেরের গাড়ি দিচ্ছি।
হুম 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 হুম। আর এখান থেকে যাতায়াতের কি সুবিধা থাকছে এই কমিউনিটি এরিয়ার মধ্যে?
হ্যাঁ, এইখানে 50টা বেকার ছেলেদেরকে আমরা গাড়ি দিয়ে দেবো।
হ্যাঁ
এই 50টা মতন গাড়ি থাকবে, যেটা কিনে এখান থেকে আপনার গড়িয়া স্টেশন, সোনারপুর স্টেশন, রুবি এবং সায়েন্স সিটি বা বাইপাস বা বালিগঞ্জ বা শিয়ালদা বা হাওড়া, এখান থেকে যাতে যেতে পারেন সেই রকম সুযোগ সুবিধা করে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এমনি তো অটো চলে রোডে, এই প্রধানমন্ত্রী সড়ক যোজনা এখানে আছে, অটো চলে, বাসের পারমিশন হয়েছে 18C 3C/1 বাসের পারমিশন হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আমরা আমাদের যেহেতু টোটাল জমিটা ঘিরে নিচ্ছি, এখানে 22 বিঘে
হ্যাঁ, মানে এই কমিউনিটির নিজস্ব গাড়ি থাকবে।
একদম কমিউনিটি, আমরা একটা কমিটি করছি যেখানে 24 ঘন্টা সিকিউরিটি থাকবে আপনার জমি পাহারা দেবে, সিসি ক্যামেরা থাকবে, রোডের মধ্যে সোলারের লাইট ল্যাম্পপোস্ট বসিয়ে দেবো। এবং এই যে জমিটা একটা 10 বিঘের মতন জমি, একটা 20 বিঘের মতন জমি, এই 30 বিঘে জমিটার মধ্যে আমরা একটা প্রজেক্ট বানাচ্ছি, যেখানে আপনার নিশ্চিন্ত মনে জমি কিনতে পারেন কিংবা আপনি জমি সমেত বাড়ি নিতে পারেন। যারা কলকাতার বাইরে থাকেন এবং খেটে খাওয়া প্রান্তিক মানুষদের কথা চিন্তা করে আমি কিন্তু এই প্রজেক্টটা শুরু করছি সবচেয়ে কম দামে, ন্যূনতম না লাভ রেখে না প্রফিট রেখে এটা করছি।
এই পরিকল্পনাটা এনেছে।
আমি বারবার বলেছি আমি কোনো রাজনীতির নেতার সাথে যুক্ত নই, আমি কিন্তু খেটে খাওয়া 32 বছর ধরে এই জমিরই কারবার করছি এবং জমি কেনা এবং বাড়ি করার কারবারের সাথে যুক্ত আছি। সুতরাং আমাকে ভুল বুঝবেন না, এখানে কোনো রকম লোকাল সমস্যা হবে না, সমস্ত সমস্যা আমার, আমি আপনাদের পজিশান দিতে পারবো। আপনারা নিশ্চিন্ত মনে নিজ ভাবনায় জমি নিতে পারেন, আর আসার আগে ফোন করে আসবেন। তাহলে বন্ধুরা, এত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশে যে জমিটা দেখলেন, এই জমিতেই আমরা কি করতে চলেছি সেটা এবার বলি। এই জমিতে আমরা 1 রুম বাড়ি করতে চলেছি, 2 রুমের বাড়ি করতে চলেছি। একটা হচ্ছে 1 রুমের অ্যাডভেস্টার, 2 রুমের অ্যাডভেস্টার, আবার 1 রুমের ঢালাই, আবার হচ্ছে 2 রুমের ঢালাই। তো এই যে 1 রুমের যে অ্যাডভেস্টারের বাড়ি করছি, তার মাত্র 7 লক্ষ টাকা 1.5 কাঠা জমির ওপরে আপনি 1 রুমের বাড়ি পাবেন। সেখানে কি কি থাকবে না, সেখানে থাকবে 1 রুম, ডাইনিং, কিচেন, টয়লেট, একটা কমপ্লিট বাড়ি পাবেন।
হুম। আচ্ছা,
তার দাম হচ্ছে 7 লক্ষ টাকা।
এত কমে?
এত কমে আমরা দেবো এই কারণে, যেহেতু আমরা সাধারণ খেটে খাওয়া গরিব মানুষের প্রজেক্টটা নিয়ে এসেছি, তার জন্যই এত কমে দেবো।
হুম।
আর বন্ধুরা শুনুন, 500 স্কোয়ার ফুটের 2 রুমের অ্যাডভেস্টারের বাড়ি দেবো, যার মূল্য হচ্ছে মাত্র 9 লক্ষ টাকা।
না।
তার কারণ হচ্ছে এই কারণে আমি দেখলাম যে আপনি তো 300 পাচ্ছিলেন 7, তাহলে আরও 200 আপনাকে দিচ্ছি।
হ্যাঁ।
তো আমরা যদি 1000 টাকা করেও ধরি তাহলেও কিন্তু 2 লাখ টাকা, তাহলে 7 আর 2 9 লক্ষ টাকা।
হুম
তো বন্ধুরা আপনি দেখুন তার মধ্যে কি কি পাবেন। 2 রুমের পাবেন, দুটো রুম পাবেন, যেটার হচ্ছে মিনিমাম 12 × 10 120, একটা রুম পাবেন 11 × 10 110।
হুম
এইভাবে ডাইনিং, কিচেন, টয়লেট একদম কমপ্লিট বাড়ি পাবেন, যার মূল্য হচ্ছে মাত্র 9 লক্ষ টাকা। এটা কিন্তু অ্যাডভেস্টারে।
হুম হুম
সমপরিমাণ আপনি যদি 1 রুমে 300 স্কোয়ার ফুটের বাড়ি আপনাকে ঢালাই বাড়ি করে দিই, ঢালাই বাড়ি, যেখানে সিঁড়ি থাকবে, তারপর একটা রুম থাকবে, তারপর ডাইনিং থাকবে, কিচেন থাকবে, টয়লেট থাকবে, সেটা হচ্ছে মূল্য আমরা নেবো 8 লাখ টাকা ঢালাই,
হুম। না, ৮ লক্ষ টাকাতে ঢালাই সমেত বাড়ি পাবো?
একদম কমপ্লিট ঢালাই সমেত বাড়ি।
হ্যাঁ,
কতদিনে? মাত্র 4 মাসের মধ্যে আমরা কিন্তু বাড়ি আপনাকে কমপ্লিট করে দেবো, হ্যান্ড ওভার করে দিতে পারবো।
হ্যান্ড ওভার করে দিতে পারবেন। হ্যাঁ।
তার আগে আপনাকে কি করতে হবে, এটা 1.5 কাঠা জমির ওপরে করছি।
হুম।
আবার 1.5 কাঠা জমির ওপরে আপনি 500 স্কোয়ার ফুটের ঢালাই বাড়ি পাবেন, তা দুটো রুমে, তাহলে কি 112 × 10 120, আবার 11 × 10 110।
দুটো রুমের। হ্যাঁ, প্লাস kitchen.
এছাড়া dining, Kitchen, toilet, balcony, সিঁড়িঘর নিয়ে আপনাকে টোটাল 500 স্কোয়ার ফুটের আমরা ঘর দেবো, যার মূল্য মাত্র 12,50,000 টাকা। এটা
আচ্ছা, 12,50,000 টাকার মধ্যে পেয়ে যাব।
একদম। তাহলে এবার কি করে আপনি এটা সিস্টেমটা বুঝবেন বা জানবেন বা কি করে নিতে চাইছেন, আপনার যদি নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে এটা প্রথমে আপনাকে 1.5 কাঠা জমিটা আমাদের কিনতে হবে, যে জমিটার দাম হচ্ছে 2.5 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে হ্যাঁ 2.5 লক্ষ টাকা কাটা।
কাঠা 2.5 লক্ষ টাকা কাঠা। আচ্ছা,
তাহলে 1.5 কাঠা জমির মূল্য কত? 2.5 লাখ আর 1,25,000, 3,75,000 টাকার দাম।
3,75,000 টাকা। হ্যাঁ,
কিন্তু গভর্নমেন্টের স্ট্যাম্প ডিউটি সরকারকে আপনাকে 25,000 টাকা দিতে হবে।
হুম, হ্যাঁ,
তাহলে 3,75,000 আর 25, তাহলে আপনাকে প্রথমেই 4 লাখ টাকা আমাদের দিতে হবে।
এবং সে সঙ্গে রেজিস্ট্রি হয়ে যাচ্ছে।
আর সাথে সাথে আমরা কোর্টে নিয়ে গিয়ে আপনাকে রেজিস্ট্রি করে দেবো।
আচ্ছা,
যখনই রেজিস্ট্রি করে দিলাম, এবার রেজিস্ট্রি করার পর আপনার নামে মিউটেশন আমরাই করে দেবো এবং আপনার নামে প্ল্যান স্যাংশন আমরাই করে দেবো।
হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা
এইটুকু টাইম লাগবে মাত্র 2 থেকে 3 মাস।
আচ্ছা,
তারপর আপনার বাড়িটা হাত দিলাম, তাহলে 2 মাস থেকে 3 মাসের মধ্যে যেই এই কাগজটা কমপ্লিট হলো, আপনার যেই বাড়িটা হাত দিলাম, 3 মাসের পরে মাত্র আমরা 4 মাসের মধ্যে আপনাকে কমপ্লিট বাড়ি করে দেবো।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এবার যে টাকাটা থাকলো, যদি বলেন যে অ্যাডভেস্টারের আপনি মাত্র 7 লাখ টাকার মধ্যে 4 লাখ টাকা দিয়ে দিয়েছেন, 3 লাখ টাকা থাকলো, তাহলে এই 3 লক্ষ টাকা আপনি 3 মাসেও দিতে পারেন, 3টে কিস্তিতে 1 লাখ টাকা করে, যেরকম কাজ দেখছেন।
হুম, 3 লক্ষ টাকা বাকি রয়েছে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এটা আপনি 6 মাসেও দিতে পারেন, তাহলে 6 মাসে কমপ্লিট পাবেন।
আচ্ছা আচ্ছা,
তো মিনিমাম আমাদের 3 থেকে 4 মাস দিতে হবে, আবার এককালীনও দিতে পারেন, সেটা আপনার উপরে ডিপেন্ড করছে।
মানে এককালীনও দেওয়া যেতে পারে। আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা চলে আসি ঢালাই বাড়ি। তো ঢালাই বাড়ি 1 রুম, তাহলে আগেই তো বলেছি 1 রুম পাবেন, ডাইনিং পাবেন, কিচেন পাবেন, মানে আপনাকে কমপ্লিট মার্বেল থেকে টালি থেকে পুট্টি থেকে অল কমপ্লিট, আপনাকে হাত দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম, সব কিছু কমপ্লিট করে দেবে।
আপনি শুধু দেখবেন যে 4 মাসের বাদে আপনার ঘরটা পেয়েছেন কিনা, আপনাকে চাবি ধরিয়ে দেবো,
হুম, মানে একদম আধুনিক বাড়ির মতো আপনি তৈরি করে দেবেন।
একদম আধুনিক বাড়ি। আর শুধু তাই না, 1 রুমের বাড়ি যদি 8 লাখ টাকা হয়, আমরা বলেছি 2 রুমের বাড়ি, তা 2 রুমের মধ্যে কী কী হবে আপনার তো মনে হতে পারে যে বাবা ছোটো ছোটো পায়রার খোপ করে দিলাম, না, 12 ফুট বাই 10 ফুট 120 ফুট, 11 ফুট বাই 10 ফুট 110 foot.
হুম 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 হুম, 110 foot.
তারপর ডাইনিং দেবো, কিচেন দেবো, টয়লেট দেবো, আবার কি সিঁড়িঘর দেবো, স্টেয়ার কেস, এইটা দিয়ে আপনাকে ছাদে তুলে দেবো।
হুম, স্টেয়ারকেস, হ্যাঁ,
এইটার জন্য আমরা 500 স্কোয়ার ফুটে আপনাকে ঘর দেবো, যার মূল্য 12,50,000।
হুম হুম
তাহলে 12,50,000টা আপনি কীভাবে দেবেন? 1.5 কাঠা জমির ওপরে বলেছি, প্রথমেই আপনাকে 4 লাখ টাকা দিয়ে দিতে হবে, আপনাকে 1.5 কাঠা জমিটা রেজিস্ট্রি করে দেবো।
হুম হুম হুম
তারপর আপনি যদি 1 রুমের নেন তাহলে 8 লাখ টাকার মধ্যে বাকি 4 লাখ টাকা 4 মাসে দিতে পারেন।
হুম, মানে যেভাবে পরিকল্পনাটা রয়েছে আমরা যতদিন না হচ্ছে ততদিন ওইভাবে কিস্তি হিসাবে দিতে পারি।
আপনাকে যা ঘর দেবো 4 মাসের মধ্যে দিতে পারেন।
আচ্ছা,
এইবার আপনি 12,50,000টা কীভাবে দেবেন?
হ্যাঁ,
12,50,000 প্রথমে আপনাকে 4 লাখ টাকা দিতে হবে,
আর বাকি যে আমার থেকে যাচ্ছে 8,50,000 টাকা সেটাকে
একদম ওই টাকাটা আপনি 8 মাসে দিন, 4 মাসে দিন, কিন্তু 4 মাসের পরেই আপনি কিন্তু ঘরটা পাবেন।
বাড়ি পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এই অফারটা কতদিন থাকবে? এই এত সুন্দর অফার কতদিন থাকবে?
হ্যাঁ, এই অফারটা তো আমি বেশি দিন রাখতে পারি না, তো এই অফারটা আমরা চেষ্টা করছি খুব সীমিত জমি, সীমিত অফার, যত তাড়াতাড়ি পারবেন আপনারা এই সুযোগটা নিতে।
হ্যাঁ, আচ্ছা, মানে আগে আসার ভিত্তিতে।
আগে আসার ভিত্তিতে সামনের দিকে পাবেন, আগে আসার ভিত্তিতে এই অফারগুলো থাকবে। আরেকটা কথা বলি যে এই প্রজেক্টে আপনি কী কী ফেসিলিটি পাবেন। পাবেন 16 ফুট রাস্তা পাবেন, পাবেন ইলেকট্রিসিটি অলরেডি আছে, জলের লাইন, সরকারি জলের লাইন, 3 বেলা জল দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু ইলেকট্রিসিটি, জলের লাইন এবং ড্রেন করে দিচ্ছি। আবার সাথে সাথে আপনারা কী পাচ্ছেন, সুইমিং পুল পাবেন, খেলার মাঠ পাবেন এবং বাচ্চাদের children park, doctor chamber, swimming pool আর কমিউনিটি হল, টোটাল একটা, হ্যাঁ টোটাল জমিটা আমরা কাঁটাতার পিলার দিয়ে বাউন্ডারি করে ঘিরে দেবো।
হ্যাঁ, এত কিছু সুযোগ সুবিধা থাকছে। আচ্ছা
আপনাকে সিকিউরিটি বসিয়ে দেবো 24 ঘন্টা, সিসি ক্যামেরা থাকবে। আর আমরা কিন্তু টোটাল জমিটা একদম যে রাস্তাগুলো আছে সোলারের লাইট বসিয়ে দেবো।
আচ্ছা, হুম,
বন্ধুরা, অনেকে বলে যে আমি রাজনীতির নেতা, কিন্তু আমি আপনাদের বলছি 32 বছর ধরে আমি লাইনের সাথে যুক্ত আছি, আমি কোনো রাজনীতির সাথে যুক্ত না, আমি কিন্তু ব্যবসাদার, ব্যবসা করে খাই। সুতরাং আমাকে কেউ রাজনীতির সাথে যুক্ত ব্যক্তি বলে ধারণা করলে ভুল হবে। তো এবার দেখুন পেপারে চলে আসি, আমরা না প্রত্যেকটা জমির কোন প্লট আছে সেই প্লটটাকে ডিমার্কেশন করে দিচ্ছি যে আপনি কোন প্লটটা পাবেন।
হ্যাঁ
কেন যেটা এটা আমাদের কেনা জমি, হ্যাঁ, 2 কাঠা থেকে 5 কাঠা থেকে সমস্ত কিছু প্লট মার্কিং করা আছে, আবার জমির লোকেশন ম্যাপ আছে।
হ্যাঁ, মানে সমস্ত পেপার আপ টু ডেট,
আর শুধু তাই না, এটা একটা মিউটেশন করা শালি বাস্তুযোগ্য জমি। এবং এই যে দেখছেন এলআর মিউটেশন করা শালি বাস্তুযোগ্য জমি, Paper up to date.
মানে পেপার একদম up to date.
আর শুধু তাই না, আমাদের পর্চা দেখে নিন এবং তার সাথে আমাদের দলিলটাও দেখে নিন। তো রেজিস্টার, অনেকে বলে যে দলিল ঠিক নেই, পরের জমি, তা না, আমাদের নিজেদেরই জমি, একদম নিশ্চিন্ত মনে থাকতে পারে।
হুম, আচ্ছা, যাক, অনেক ধন্যবাদ আপনাকে। সাধারণ মানুষদের জন্য এত কম মূল্যে এইরকম বসবাসের যে একটা স্বপ্ন আপনি সার্থক করছেন, অনেক ধন্যবাদ আপনাকে। নমস্কার।
নমস্কার।